মৃত্যু এক ভয়াবহ শব্দ, অথচ অনিবার্য এক বাস্তবতা। মানুষ যতই ধন সম্পদ, খ্যাতি আর ক্ষমতার মালিক হোক, মৃত্যুর হাত থেকে রেহাই নেই। আজ যে হাসছে, আগামীকাল হয়তো শুয়ে থাকবে কবরে। কিন্তু মৃত্যু কি কেবল শেষ? না, মৃত্যুই হলো এক নতুন জগতের শুরু। যখন মৃত্যুর সময় আসে তখন ফেরেশতারা নামেন, কেউ নুরানি মুখে, কেউ বা কালো মুখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের মৃত্যুর সময় সাদা, সুন্দর ও সুগন্ধি ফেরেশতারা আসে। তারা জান্নাতের কাপড় নিয়ে বলে, হে শান্ত আত্মা, বের হও তোমার প্রভুর সন্তুষ্টি ও রহমতের দিকে। তখন রূহ শরীর থেকে বের হয়, যেমন জলের ফুটা গ্লাসের কিনারা থেকে বের হয়। রূহ যখন বের হয়ে যায় তখন ফেরেশতারা তাকে সঙ্গে নিয়ে নিয়ে যায়। মুমিনের রূহ জান্নাতের কাপড়ে মোড়া থাকে, তার শরীর থেকে বের হয় মিষ্টি ও সুগন্ধি। ফেরেশতারা একে অপরকে বলে, এই তো সেই বান্দা যে দুনিয়ায় আল্লাহর জিকির ও ভালো কাজে ব্যস্ত থাকত। তারা এই রূহ নিয়ে আসমানের প্রতিটি দরজায় পৌঁছায়, আর প্রতিটি দরজা খুলে দেওয়া হয় তার জন্যই। কিন্তু গুনাহগারের জন্য ফেরেশতারা আসে ভয়ানক রূপে, কালো মুখ, কঠিন হাত। তারা বলে, হে নাপাক আত্মা, বের হয়ে আস আল্লাহর জন্য। তখন রূহ দেহের প্রতিটি অংশে আঁকড়ে ধরে, বের হতে চায় না। ফেরেশতারা টেনে টেনে বের করেন, যেমনটা কাঠ থেকে লোহার পেরেক বের করার মতোই। রূহ বের হওয়ার সাথে সাথে ফেরেশতারা কালো একটি কাপড়ে মুড়িয়ে রূহকে নিয়ে যায় আকাশের দিকে। কিন্তু তখন আকাশের প্রতিটি দরজা বন্ধ করে দেওয়া হয়। ফেরেশতারা বলে, এই নাপাক আত্মা, দরজা খোলো না। তখন সেই রূহ নিক্ষিপ্ত হয় পৃথিবীতে, যেমন পাথর নিচে ছুঁড়ে দেওয়া হয়। এরপর পৃথিবীতে যখন চলছে কাদা, দাফন, দোয়া, প্রিয়জনের বিদায় জানানো, কিন্তু মৃত ব্যক্তি সবই শুনতে পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন কবর থেকে ফিরে যায় তখন মৃত ব্যক্তি তাদের জুতার আওয়াজ পর্যন্ত শুনতে পায়। মানুষ চলে আসে, হয়তো রাত নেমে আসে। এখন নিস্তব্ধতা, অন্ধকার জায়গা আর ঠান্ডা মাটি। এই প্রথমেই শুরু হয় প্রশ্ন, শুরু হয় বিচার। মৃত ব্যক্তিকে যখন মাটির নিচে রাখা হয়, পরিবার ফিরে যায়, তখন কবরের ভিতর শুরু হয় নীরব এক ভয়ঙ্কর পরিবর্তন। ঠিক সেই সময় ফেরেশতারা আসার আগেই কবর তাকে এমনভাবে জড়িয়ে ধরে, সেটি হলো কবরের চাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের চাপ থেকে কেউই সম্পূর্ণ মুক্ত নয়। কেউ যদি মুক্ত থাকতো তবে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার আগেই মুক্ত থাকতেন। কবরের চাপ এমনভাবে হয় যে পাঁজরের হাড়গুলো একে অপরের সঙ্গে জোড়া লেগে যায়। পৃথিবী যেন মৃতদেহকে নিজের মধ্যে টেনে নেয়। এটি কারো জন্য এক স্মরণ করিয়ে দেওয়া চাপ, আবার কারো জন্য শাস্তির সূচনা। এরপর কবরে দুইজন ফেরেশতা আসেন, মুনকার ও নাকির। ভয়ঙ্কর চেহারা, বজ্রের মতো কণ্ঠস্বর, হাতে লোহার হাতুড়ি। তারা মৃতকে বসিয়ে জিজ্ঞাসা করে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে?
মুমিন ব্যক্তি দৃঢ়ভাবে বলে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আকাশ থেকে এক আওয়াজ আসে, আমার বান্দা সত্য বলছে। তখন কবর প্রশস্ত হয়ে যায়, যত দূর চোখ যায় জান্নাতের বাতাস বইতে থাকে, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। এরপর এক সুন্দর চেহারার মানুষ আসে, মুখে নূর, পোশাকে সুগন্ধ। মৃত ব্যক্তি বলে, তুমি কে? সে বলে, আমি তোমার নেক আমল। দুনিয়ায় তুমি নামাজ পড়তে, কোরআন পড়তে, সৎ কাজ করেছিলে, আজ আমি তোমার সঙ্গী। এরপর মৃত ব্যক্তি বলে, হে আমার রব, কিয়ামত অতি তাড়াতাড়ি করো, যাতে আমি আমার জান্নাতের ঘরে প্রবেশ করতে পারি। কিন্তু গুনাহগার অবাধ্য বান্দা উত্তর দিতে পারে না, তার মুখ শুকিয়ে যায়, ভাষা হারিয়ে ফেলে। সে বলে, আহ, আমি জানি না, মানুষ যা বলতো তাই বলতাম। তখন আসমান থেকে আওয়াজ আসে, সে মিথ্যা বলছে। কবর তার জন্য কুৎসিত হয় এমনভাবে যে পাঁজরের হাড় একে অপরের ভেতর ঢুকে যায়। আগুনের দরজা খোলা হয়, তাপ এসে তাকে পুড়িয়ে দেয়। এরপর বিকৃত দুর্গন্ধযুক্ত চেহারার মানুষ আসে। মৃত ব্যক্তি জিজ্ঞাসা করে, তুমি কে? সে বলে, আমি তোমার বদকর্ম। তুমি নামাজ ছেড়েছিলে, মিথ্যা বলেছিলে, হারাম খেয়েছিলে, আজ আমি তোমার সঙ্গী। তারপর সে চিৎকার করে, হে আল্লাহ, কিয়ামত দেরিতে আনো, যেন আর আজাব না পাই। কবরের পরের জীবনকে বলা হয় বারজাখ। এখানে মানুষ অপেক্ষা করবে কেয়ামতের জন্য। কেউ জান্নাতের বাতাসে বিশ্রাম নেবে, কেউ দুজখের আগুনে পুড়তেই থাকবে। মৃত্যু কোনো সমাপ্তি নয়, বরং এক চিরন্তর যাত্রার শুরু। কবরের প্রথম রাত কেউ পাবে শান্তি, কেউ পাবে শাস্তি। দুনিয়ার আমাদের কর্মই নির্ধারণ করবে সেই রাতটা কেমন হবে। আজ আমরা কথা বলছি, কিন্তু হয়তো আগামীকাল আমরা নিস্তব্ধ হয়ে শুয়ে থাকবো মাটির নিচে। শুধু প্রশ্ন একটাই, আমাদের প্রথম রাতটা কেমন হবে? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, অবশেষে তোমরা কবরগুলো পরিদর্শন করবে, তারপর অবশ্যই তোমরা জেনে যাবে, তারপর অবশ্যই তোমরা নিশ্চিত জ্ঞানে তা জানতে পারবে।